আল্লাহ তুমি আছো, যা করার করো, আমি সব করবো।
এই তো এক এখলাস, এটা এখলাসের নিয়ত রে, এটা এখলাসের নিয়ত।
এত শক্তি কই থেকে পায় রে? হ্যাঁ, কই থেকে পায়?
এবং কি আমাদেরকে সুস্থ করে আল্লাহ করে, অসুস্থ করে আল্লাহ করেন। তোমাদের কোনো ক্ষমতা নেই। শয়তান আল্লাহ তো আমাদেরকে ধোঁকা দিবে, শয়তানের কাজ তো শয়তানের ধোঁকা দেওয়া। তোমরা তো সেই শয়তানের অনুসারী।
যে দেখ এত চোখ নষ্ট করে দেই, ওর মা ওকে এত কিছু বলতেছে, তার ঠিক পাঁচ মিনিট পরে ঠিক ওই আবার আল্লাহর কাছে বলে, হে আল্লাহ আমার মাকে হেদায়েত দান করো, রহমত করো।
হুম হুম আমিন। হুম
হ্যাঁ, এত আসে কই থেকে?
হুম
আমার মানে পাক থাক আর না পাক থাক, আল্লাহ আল্লাহ ছাড়ে না।
সৃষ্টি করে
মনটা মাথাটা আমি ফাটাই দিই, কিন্তু এই জন্য দিতেও পারি না।
সৃষ্টি আল্লাহর কোরআনের আয়াতের শক্তি ধরে না, সে তুমি চাইলে যেতে পারবা। তোমার ভগবানকে বলো দেখি বাঁচাইতে পারে নাকি এখান থেকে,
ভগবান বিশ্বশম্ভু, জয় হনুমান, সবাই বাঁচাবে, কে বাঁচাবে না, সবাই
বলো দেখি বাঁচাতে পারে নাকি। আসো দেখি কে আসো,
যখন দরকার পড়বে আসবে।
কই আসতেছে,
জয় কালী, দুর্গা মা,
কই আসতেছে।
সবাই আসবে।
সব রাস্তা ব্লক করা আছে, এখানে কোনো শয়তান ঢুকতে পারবে না এবং তোমাদেরকে অনুসরণ যে জাদু টোনাগুলো তোমার মস্তিষ্কের ভিতরে সব জাদু টোনা আমি ধ্বংস করে দিছি আলহামদুলিল্লাহ।
রক্ত
এখন তোমার সব স্মৃতি মনে পড়বে। দেখো দেখি তোমার বাবা মা ভাই বোন আছে কিনা বা পরিবার আছে কিনা, দেখো সব দেখতে পাবা ইনশাআল্লাহ।
কিছু দেখতে পাচ্ছি না, আমি কিছু দেখতে পাচ্ছি না।
এখন তুমি দেখো, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করো যে তুমি কি মহিলা নাকি পুরুষ, কি দেখো তো, তুমি কি মহিলা নাকি পুরুষ, কি বোঝা যাচ্ছে বলো, তুমি কি মহিলা নাকি পুরুষ?
আমি নেকড়ের হাত দেখতে পাচ্ছি, ছোট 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 হাত,
মানে নেকড়ের মানে বাঘের হাত দেখতে পাচ্ছ, নেকড়ে।
বাগনা নেকড়ে, ছোট ছোট হাত, বড় বড় হাত।
আচ্ছা আচ্ছা, আমি ওইটা ওইটা পরে দেখা যাবে। আমি তোমাকে যেটা বলি সেটাকে সেন্স দাও। তোমার তো সেন্স নাই, তোমার সেন্স নাই এবং কি তোমাকে বোবা করে পাঠাই হয়েছিল। এখন তুমি বোবা, তোমার জবান খুলছে। এখন তুমি কি জানো তুমি মুসলিম না অমুসলিম? তুমি জানো মুসলিম না অমুসলিম? বলো তো, তুমি মুসলিম না অমুসলিম?
আমি মনে হয় মুসলিম না।
আর তুমি মনে হয় মুসলিম না।
না,
আচ্ছা যাই হোক, তোমার মনে আসতেছে না তো।
না,
যাই হোক, যদি মানুষ সুস্থ হয় তাহলে শুকরিয়া আদায় করতে হয় আল্লাহর কাছে। যেহেতু তুমি একটু আগে বোবা ছিল না, জবান খুলছে, আমার সঙ্গে আল্লাহর কাছে নিয়ত করো শুকুর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
শুকর আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলা যে আল্লাহ তোমাকে একটা জবান আবার ফিরে পাওয়া তৌফিক দান করেছেন। এখন তুমি সঠিকভাবে খেয়াল করো দেখি তোমার পরিবারের কথা মনে পড়ে কিনা।
তোমার পরিবারের কথা মনে পড়ে কিনা দেখো, কি হচ্ছে কি হচ্ছে? আল্লাহ ঘাড়টা যদি না ধরতে পারে, সেই ঘাড়ের ঘাড়টাকে ছেড়ে দাও আমার প্রমাণ। হুম, ছেড়ে দাও, আর ছেড়ে দাও, হাত আর ঘাড় ধরতে পারবে না ইনশাআল্লাহ। হুম, বলো এখন কি বুঝতে পারতেছো তুমি মহিলা নাকি পুরুষ, কি বোঝা যায়?
আমি কিছু দেখতে পাচ্ছি না।
তুমি নিজেকে বুঝতে পারতেছো না তুমি মহিলা না পুরুষ?
আমার
বলো, তুমি কি বুঝতে পারছো তুমি মহিলা না পুরুষ?
আমি কিছু দেখতে পাচ্ছি না।
তুমি নিজে দেখতে পাচ্ছ না।
না,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পরিষ্কার করে দেখানো। আল্লাহ আমি জানি আপনার কোরআনের আয়াতের কাছে কখনো কোনো জাদুটনা টিকতে পারে না, তাই আমি চাই এই যে জিনটা আসে এই জিনটাকে সাহায্য করানো হোক। আমি চাচ্ছি এই জিনটা সঠিকভাবে সঠিক তথ্য দেব আমাদেরকে। তাই আল্লাহ আমি জানি আপনার কোরআন দিয়ে সব কিছু সম্ভব, তাই এই জিনটাকে মস্তিষ্কটাকে খুলে দেওয়া হোক এবং কেউ অন্তর্দৃষ্টিকে খুলে দেওয়া হোক। আমি হ্যাঁ, আমি সব কিছু দেখতে পাবো। দেখো দেখি তুমি মহিলা না পুরুষ? দেখো তুমি মহিলা নাকি পুরুষ, কি বোঝা?
আমি মনে হয় নেকড়ে,
নেকড়ে? তুমি বাঘ টাইপের যে।
আমি নেকড়ে,
আচ্ছা না নেকড়ে হও তুমি, সমস্যা নেই। পুরুষ নেকড়ে নাকি মহিলা নেকড়ে?
জানি না
আচ্ছা তুমি নেকড়ে না, কিন্তু তোমাকে নেকড়ে বানানো হয়েছে। তোমার আমি সত্য যেটা
কে বানালো আমাকে।
যেটাকে সত্যকার রূপ, সে রূপটাকে নিয়ে আসতেছি। জিন জাতি এমন জাতি, এরা একক সময় একরকম রূপ ধারণ করতে পারে, ছোট হতে পারে, বড় হতে পারে, বা কখনো ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে এবং কখনো এত সুন্দর রূপ ধারণ করতে পারে, হিসাব নেই। এমন সুন্দর সুন্দর রূপ ধারণ করে বলা যাবে না, কখনো ভালো কখনো খারাপ। তো সেজন্য আমি বুঝতে পারছি তোমাদেরকে এমনভাবে ফাঁসানো হয়েছে, তোমরা নিজেই বুঝতে পারতেছো না। আমি বলি কি, তোমরা যে রুগীটাকে ডিস্টার্ব করছো অনুতপ্ত তো, অনুতপ্ত কিনা? তুমি যে একটু জবান খুলে পেয়েছো, ঘুরে পেয়েছো, এর জন্য তুমি শুকরিয়া আদায় করো কিনা?
না, করি না।
হ্যাঁ, একটু একটু এখন থেকে নাকি আমাদের সঙ্গে নাটক করলি? হুম,
না, ওই চলে গেছে।
ওই কে রে? তুই কে? এই পিছনেরটা সামনে আয়, যেটাকে আসছে, যেটার সাথে কথা বলতেছিলাম।
তুই পালাইতে পারবি না এবং তোর বডি থেকেও ঢুকতে, তো এই বডি থেকেও ঢুকতেও পারবো না। আয় বেরো, আয় আয়। কি নাম তোর বল?
আমার নাম কুকুর।
কুকুর বাঘ দিয়ে বানাচ্ছে।
কি চাস তোরা রোগীর কাছে?
ওকে একা করে দিতে, সব কিছু থেকে একা,
হ্যাঁ, আর
একা যেন পথে পথে ঘুরে, কেউ সাথে না থাকে,
আর আর
ধ্বংস করে দিতে,
আর কি করতে চাস?
রাস্তায় ঘুরাতে।
তোদেরকে আবার কতদিন আগে পাঠালো?
জানি না,
এর আগে জবাই করে দিলাম, সবগুলোকে ধ্বংস করে দিলাম, লন্ডভন্ড করে দিলাম। রোগী তো আলহামদুলিল্লাহ আমাদের আগে থেকে সুস্থ আছে। তোমরা আবার কোথা থেকে কোথা থেকে আসলা?
আসফিয়া।
কবে থেকে আসলা?
জানি না,
হুম, জানো না?
না
সুন্দর করে বল কোথা থেকে আসছিস।
আমি বললাম তো আমি জানি না।
এখন যদি পিটাবো আরো কিন্তু।
যা খুশি,
হ্যাঁ, যাবি না? হুম,
যাবো না বলিনি, বলছি যা খুশি করো, আমি কিছু জানি না,
এখন তোমরা কি চলে যাবা কিনা?
জানি না,
হুম, চলে যাবা কিনা?
যাওয়ার হুকুম নাই।
হুম, হুকুম নাই।
না
তাহলে কি করতে বলছে?
বলছে তো সবার কাছ থেকে আলাদা করে রাস্তায় রাস্তায় ঘুরাতে, যাতে আপন কেউ না থাকে, কুকুর শিয়ালে ছিঁড়ে খাবলে খাবলে খায় ওকে।
হুম হুম কিছু মানে পুরো পরিবারকে তোমরা এভাবে কাজ করে দেবে?
না, শুধু একে, ওকে বাড়ি থেকে বের করে যাতে কুকুর শিয়াল ওকে টেনে ছিঁড়ে খায়।
তাহলে শুধু একে
ওর মা ওকে দেখতে পাচ্ছিস না কেন?
বাড়ি থেকে বের, ওর মা কেন করতেছে?
ওর মা তো ওকে বাড়ি থেকে বের করে, ওর মাকে দিয়ে তো এখন ধ্বংসলীলা শুরু হয়েছে।
ও
মা মাকে দিয়ে ধ্বংসলীলা শুরু করছো?
হ্যাঁ,
মায়ের উপরে কোনো ক্ষতি করতেছো?
ক্ষতি বলতে ওই যে চোখ নষ্ট, দেখতে পাবে না, ওকে দেখলেই মনে হবে চোখের সামনে এটা কোন আপদ, বের কর বাড়ি থেকে এটাকে।
আচ্ছা, এই বিষয়
আসফিয়া আমি করে
এখন যাই হোক, তাহলে তুমি তাহলে তাহলে তোমরা পরিবারে এই দিগুর এই দিগুর শরম লাগে নাকি?
এই
শরম না, আমার
তাই দুগুর এই দিগুর।
খাবার
এই স্যার,
ঘাড়ি এমন, আমার ঘাড়ি এমন।
হ্যাঁ, ও তোমার ঘাড়ে এরকম, এমন এরকম করো না।
হ্যাঁ,
মেয়েটা এত চঞ্চল একটা বাচ্চা,
আর ওই মেয়েটাকে দুষ্টামি বানাচ্ছ কে?
কি অবস্থা!
আমরা
মেয়েটাকে দুষ্টু বানাচ্ছে কে? মেয়েটা
আমার খাবার আছে।
আমরা হ্যাঁ, সেদিন তো আমি মেয়ের কাছে পায়ের মধ্যে কামড় দিয়ে,
তোমরাই বানাচ্ছ? টোটাল কয়জন আছে? হুম,
হুম, তো আমার কাছে আমি ছিলাম, তারপর
কামড় দিয়ে কি করছো? মানে আর নিজে কি রোগীর বডিতে হাতে এ কামড় দিছিল?
এ কামড় দিছে, এ ও কামড় দিছে, মেয়ে মাকে কামড় দিছে, এত দুইটা দাগ বসে গেল।
ও আচ্ছা, আর রোগীর ঘাড়ের উপরে কি সমস্যা? এটা স্মৃতি থেকে
এটা তো আমরা পুরো ঘাড় বাঁকা করে দিব।
তোমরা ঘাড় বাঁকা করে দিবা?
হুম,
তোরা এখন কয়জন আছিস?
হুম
জানি না, খুঁজে বের
হুম,
এই দাঁড়াও,
কর।
কি অবস্থা এটা!
এখন আমার কথা কি, তোমরা কি করলে রুগীটাকে ক্লিয়ার হয়ে যাবে বলো দেখি?
আচ্ছা, এটা কি আমি জানি? আমাকে বারবার কেন প্রশ্ন করা হচ্ছে? আমি কিছু কি জানি?
কে জানে?
আমি তাও তো জানি না, কে জানে?
তাহলে কে জান?
আমাকে যেটা বলে পাঠানো হয় আমি তো সেটাই করি।
হ্যাঁ বেটা, তোদেরকে পায়খানা খাইতে বলে তুই ময়লা খাবি রে? এই পায়খানা খাবি?
দুনিয়াতে আমাদের কেউ নাই, যে আমাদেরকে যেটা করতে বলে আমরা সেটাই করি।
বাবু বাইরে যাও।
হ্যাঁ আবু দুষ্টামি কোনো ওইদিকে হ্যাঁ দরজা লাগাই দাও তো। তারপরটা কে আছে সামনে? তারপরটা কে সামনে? তারপরটা কে সামনে দেখি। কে তুই?
আমাদের একটা দল, আমরা সব কুকুর,
কুকুর।
এই জন্যই কামড়, আচর, খাবলা খাবলি আমাদের কাজ।
লিডারকে?
এটা তো আমি জানি না, কি
কুকুরের লিডার কাউয়া।
তাও তো জানি না।
তারপর গুলো সামনে। তোমার কুকুরগুলো দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, কুকুরের হাত।
হুম, এরকম করতেছে। আমাদের চোখ খুলে আমার দিকে তাকা, ভয়ে ভয় লাগে নাকি?
না, আমি চোখ খুলতে পারবো না, ভয় না, চোখ খোলার হুকুম নাই।
হুম, চাচ্ছিস কি তুই? তারপরে গুলো সামনে আয়, তারপরে গুলো সামনে আয়।
কি দরকার?
নাম কি তোর?
কুকুর, আমরা সবাই কুকুর বলছি, যতগুলো আছে সব কুকুর,
তুইও কুকুর। তারপরে গুলা আর নেকড়ে গুলোকে
নেকড়ে কুকুর সব মিলাই এক জাত।
এক হাজার। টোটাল কয়জন?
আশি জন।
আশি জন। আমি দেখি কয়জন আছিস।
দেখো
মাত্র আছে ছয় জন, তাদের কাছে আশি জন।
আরো আছে পিছনে,
হ্যাঁ,
ছয়জন তো আরো আছে না,
মিথ্যা কথা বলিস কেন?
আমি মিথ্যে বলি,
মানে রুগীটাকে ধোকা দিয়ে দিয়ে তোরা যে পাগল বানিয়ে দিচ্ছিস সেটা আর বলতেছিস না। না
কিন্তু ওই তো পাগল হয় না কেন?
পাগল হবে কেন? কেন পাগল হবে?
ওর এত সেন্স তোরা কে দেয়, ওর এত মানে জোর মনের, এখনই উল্টে পড়ে যায় পাঁচ মিনিট হাইস্ট, উঠে কয় কি আল্লাহ তুমি আছো, যা করার করো, আমি সব করবো।
হুম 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 এই তো এক এখলাস, এটা এখলাসের নিয়ত রে, এটা এখলাসের নিয়ত।
এত শক্তি কই থেকে পায় রে? হ্যাঁ, কই থেকে পায়?
এবং কি আমাদেরকে সুস্থ করে আল্লাহ করে, অসুস্থ করে আল্লাহ করেন। তোমাদের কোনো ক্ষমতা নেই। শয়তানারা তো আমাদেরকে ধোঁকা দিবে, শয়তানের কাজ তো শয়তানের ধোঁকা দেওয়া। তোমরা তো সেই শয়তানের অনুসারী।
যে দেখ এত চোখ নষ্ট করে দেই, ওর মা ওকে এত কিছু বলতেছে, তার ঠিক পাঁচ মিনিট পরে ঠিক ওই আমার আল্লাহর কাছে বলে, হে আল্লাহ আমার মাকে হেদায়েত দান করো, রহমত করো।
হুম হুম আমিন। হুম
হ্যাঁ, এত আছে কই থেকে?
তখন মানে পাক থাক আর না পাক থাক, আল্লাহ আল্লাহ ছাড়ে না।
একটা আসে সৃষ্টিকর্তা,
মনটা মাথাটা আমি ফাটাই দিই, কিন্তু এই জন্য দিতেও পারি না।
সৃষ্টিকর্তাকে বিশ্বাস করিস না?
কেন করবো না? তোদের সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টিকর্তা এক তো আর না, আলাদা আলাদা।
তোদের সৃষ্টিকর্তা আবার কে তাহলে?
আমাদের সৃষ্টিকর্তা ভগবান,
ভগবান। আচ্ছা, কে এটা? ভগবানটা কে?
তোমার আল্লাহকে আমার ভগবান সে
আমার আল্লাহকে দিয়ে তোমাকে এখান ধরে নিয়ে আসলাম, তুমি দেখতে পাইলে না?
না।
হম, আমার আল্লাহর কোরআনের আয়াতের শক্তি ধরে নিয়ে আসলাম, এখন তুমি চাইলে যেতে পারবা? তোমার ভগবানকে বলো দেখি বাঁচাতে পারে নাকি এখান থেকে,
ভগবান বিশ্বশম্ভু, জয় হনুমান, সবাই বাঁচাবে, কে বাঁচাবে না, সবাই
বলো দেখি বাঁচাতে পারে নাকি। আসো দেখি কে আসো,
যখন দরকার পড়বে আসবে।
কই আসতেছে,
জয় কালী, দুর্গা মা,
কই আসতেছে?
সবাই আসবে।
সব রাস্তা ব্লক করা আছে, এখানে কোনো শয়তান ঢুকতে পারবে না এবং তোমাদেরকে অনুসরণ করবে।
ব্লক তো শরীরে পুরো হয়নি, তবে হচ্ছে।
হুম,
ব্লক তো শরীরে পুরো হয়নি, তবে হচ্ছে,
হচ্ছে না?
হচ্ছে।
তোমরা কি জানো, তোমরা আগে যেরকম কন্ট্রোল করতেছিলে রুগী আগের থেকে সুস্থ হয়ে গেছে, তুমি জানো?
হ্যাঁ, এটা এই যে এই যে এই যে এই যে এই যে মারাত্মক মূল একটা কথা বলছিস এইখানে, যে আগের মতো আর মানে কন্ট্রোল করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
আগে যেমন যা খুশি হেলিয়ে দুলিয়ে বাঁকিয়ে ফেলে দেওয়া, এখন তার কাজ করতেছে, ওখানে গিয়ে ওর হাতটা এরকম এরকম করতেছে, বলছে এই কে তুই, কে কি করতেছিস কর, আমাকে এখন এই কাজটা করতেই হবে, তো যা খুশি তুই কর আমি করবো।
হুম হ্যাঁ হ্যাঁ,
মানে এই যে মানে এত মানে ফেলে দিচ্ছি, পড়তেছে কিন্তু পড়তেছে না, স্টিল now দাঁড়িয়ে আছে সে।
মনের জোরটা খুব।
এটা কিসের জন্য হচ্ছে জানো?
মানে এত তার আগে ছিল না, আগে তো আমরা পড়তে দিই না, আগে তো পুরো সব ছুঁইতে পর্যন্ত দেই নাই।
হুম,
আর এখন মানে এত বেশি তার মানে কি বলবো, তো ক্ষমতা চলে আসছে তার ভিতর যে সে সব পারে, সব করে।
তাহলে কিসের তাহলে কিসের ক্ষমতাটা দেখতে হবে? এটা যে আল্লাহর কোরআনের আয়াতের ক্ষমতা, তারা বুঝতে পারছে না।
সে গভীর রাত পর্যন্ত আমল করে, আমল আমাদেরকে ভিড়তে দেয় না তার কাছে, সারা রাত আমল করে।
উনি এখন তোমার একটু কথা বলি, ওই এখন আমি যদি রুগীটাকে বলি তোরা পুড়ে যাবি, ওই রুগীটা যে নিয়ত করবে তোরা এখনই পুড়ে যাবে, তোরা বাধ্যগত হবে।
এত শক্তি কে দেয় রেখে, কে দেয়
হ্যাঁ, আল্লাহ একমাত্র মহান সৃষ্টিকর্তা যিনি।
এত শক্তি তার, এত মনের জোর। আমরা এত ভয় দেখাই যে না তুই ওখানে যাস না, ওখানে তোর বিপদ, সে ইচ্ছে করে ওখানে যায় যে দেখি কি হয়।
আচ্ছা, কি হ্যাঁ, আপনার রুগীটার নামটা আগে যাচ্ছে সালমা আপা না? সালমা আপা, আমি জানি আপনি আমার কথা শুনতে পাচ্ছেন।
আমি সবই শুনতে পাচ্ছি, বুঝতেও পারতেছি, কিন্তু আমি
হ্যাঁ হ্যাঁ, আপনি ওদেরকে নিয়ত করেন, এক ক্লাসের নিয়ত করে ওদেরকে পুড়ে দিচ্ছেন, যতগুলো আছে এক ক্লাস নিয়ত করবেন, আল্লাহু আকবার, আপনি সূরাতুল ফালাক সূরাতুল নাস একবার করে পাঠ করবেন, সবগুলোকে পুড়ে দেন, এরকম নিয়ত করেন, দুর্বল নিয়ত করা যাবে না, এক ক্লাস নিয়ত করেন। আই আমার দুষ্টামি করো না, নিয়ত করে মস্তিষ্ক থেকে শুরু করে পায়ে তালু যতগুলো শয়তান আছে, সবগুলো খবিস আছে, সবগুলোকে পুড়ে ছাই করে দিচ্ছেন। আল্লাহু আকবার।
আপনার নিয়ত যদি দুর্বল হয় তাহলে কিন্তু দুর্বল হয়ে যাবেন আপনি। এবং কি আল্লাহর কোরআন সত্য, আল্লাহ সত্য, আমরা বিশ্বাস করি এবং বিশ্বাস করব সারা জীবন। এবং কি আল্লাহ আমাদের সাহায্য করে সেজন্য আমরা সাহায্য পাই। আল্লাহ যদি আমাদের সাহায্য না করে কখনোই আমরা সফলতা পাই না। এই শয়তান কিছুই নয়। আলহামদুলিল্লাহ, উড়ে গেছে, উড়ে গেছে। যাই হোক, জাযাকাল্লাহ খায়রান।